আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আপনার শিরোনাম দেখেই বুঝতে পারছেন আমি আসলে কোন বিষয়ে কথা বলছি। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি, ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। আর সবার আগে সাবস্ক্রাইব বাটন প্রেস করে বেল আইকনটি চেপে দিন, কারণ সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। বাংলাদেশের টাকাগুলোতে গত যেই স্বৈরাচারী সরকার ছিল, যার পতন হয়েছে, এই সাবেক সরকারের সময় শেখ মুজিবুর রহমানের ছবি রাখা হয়েছিল সব নোটেই। তো বর্তমান যেই সরকার, এই সরকার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে, বিজ্ঞপ্তি দিয়েছে, বাংলাদেশ ব্যাংকের কারেন্সি অ্যান্ড ডিজাইন অ্যাডভাইজারি কমিটির সুপারিশ গ্রহণ করে যথা যত দ্রুত সম্ভব সুনির্দিষ্ট প্রস্তাব অর্থ বিভাগে পাঠানোর জন্য অনুরোধ করা হয়েছে। এই ঘোষণা অনুযায়ী আমরা যতটুকু জানতে পারি, বর্তমানে চারটি নোট অর্থাৎ বিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো এবং এক হাজার, এই টাকাগুলোর নকশা নতুন করে করা হবে এবং সেই নকশাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোনো ছবি থাকছে না। ধন্যবাদ, আল্লাহ।